একটি ফেসবুক পেজ তৈরি করার পর আপনি কিভাবে ওইটা সম্পূর্ণভাবে সেট আপ করবেন। তো আপনার ফেসবুক পেজটি সঠিক নিয়মে সেট আপ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে এখান থেকে দেখবেন এই যে আপনার প্রোফাইল আইকন থাকবে এখানে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটা অপশন এখান থেকে পাবেন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার এরকম নাম থাকবে পেজের, আপনি কি করবেন এই নামে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন যে আপনার রেকমেন্ডেবল, আপনার পেজটা রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম থাকে তাহলে বুঝবেন আপনার এই পেজে কাজ করে কোনো রকম লাভ নেই, আপনার এই পেজের ভিডিওগুলো জীবনেও কিন্তু ভাইরাল হবে না। যখন আপনার পেজের ভিডিওগুলি ভাইরালই হবে না তখন আপনার এই পেজে কাজ করলে কিন্তু আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। অবশ্যই আপনি একটি পেজ খোলার পর আপনি এখানে দেখবেন এটা এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। তো এটা ছিল আপনার এক নাম্বার। দ্বিতীয়ত হলো এখান থেকে দেখবেন আপনার পেজ স্ট্যাটাস নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখবেন যে আপনার এখান থেকে পেজে কোনো রকম ভায়োলেশন আছে কিনা। এখান থেকে যদি কোনো রকম ভায়োলেশন থাকে এবং এখানে টিক মার্ক না থাকে তাহলে বুঝবেন আপনার এই পেজে কোনো রকম পলিসি ইস্যু আছে, এবং পলিসি ইস্যু থাকলে আপনি কিন্তু এই পেজ থেকে কখনোই মনিটাইজ কিন্তু পাবেন না, অবশ্যই আপনি খেয়াল রাখবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন এবং আপনি এখান থেকে পেয়ে যাবেন এরকম উপরে একটা থ্রি ডট কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছেন এখানে আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম সেটিং আইকন থাকবে ছোট্ট করে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখান থেকে চলে আসলে এখান থেকে আপনি পেয়ে যাবেন এই যে একটা option follower and public content, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি খেয়াল করবেন যে এখান থেকে আপনার প্রত্যেকটা বিষয় এখানে পাবলিক করা আছে কিনা। যদি পাবলিক করা না থাকে কোনোটা, অবশ্যই আপনি এখান থেকে পাবলিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে আপনার how people can find নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখবেন এই যে আপনার এই অপশনটা এখানে চালু করা আছে কিনা। যদি অফ করা থাকে অবশ্যই এখান থেকে আপনি চালু করবেন। তো যদি আপনি মোটামুটি আপনার পেজে এই সেটিংগুলো ঠিক থাকে অবশ্যই আপনার পেজটা ঠিক রয়েছে, কোনো সমস্যা কিন্তু আপনার নেই।